Bashundhara Group Bangladesh এর বৃহত্তম ব্যবসায়িক গোষ্ঠীগুলোর একটি। গত বছরের সেপ্টেম্বরে স্কয়ার Group এবং প্রাণ গ্রুপের মতো ব্যবসায়ীদের মর্যাদাপূর্ণ বিলিয়ন ডলার ক্লাবে প্রবেশ করে Bashundhara. যদিও এর বৈচিত্র্যময় ব্যবসায়িক পণ্য স্বর্ণ থেকে বিটুমিন উৎপাদন পর্যন্ত বিস্তৃত, তবে বসুন্ধরার প্রধান শক্তি হল আবাসন ব্যবসায় নিহিত, যা উনিশশো আশির দশকের শেষ দিকে আহমেদ আকবর সোবহান প্রতিষ্ঠা করেছিলেন। মাত্র তিন দশকে Bashundhara ব্র্যান্ডেড এলাকার সম্পত্তি ঢাকার মধ্যে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন এবং ব্যয়বহুল হয়ে উঠেছে। গোষ্ঠীটির বিরুদ্ধে জমি দখল এবং নদী দখলের অসংখ্য অভিযোগ থাকা সত্ত্বেও আনভীরের মামলার মতো Bashundhara ধারাবাহিকভাবে আইনি ঝামেলা এড়িয়ে যেতে পেরেছে। গণঅভ্যুত্থানের কারণে শেখ হাসিনার পতনের পর পুলিশের অপরাধ তদন্ত বিভাগ বসুন্ধরার জমি দখল এবং খাল, জলাভূমি ও কবরস্থান সহ সরকারি সম্পত্তি বেআইনিভাবে ভরাটের অভিযোগের সম্মিলিত তদন্ত শুরু করে। সিআইডির একাধিক সূত্র জানিয়েছে, সিআইডির এই তদন্তের মধ্যে Bashundhara গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান এবং ব্যবস্থাপনা পরিচালক আনভীরের বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগও অন্তর্ভুক্ত রয়েছে। যদিও এখন পর্যন্ত সোবহান বা আনভীরের অর্থ পাচারের কোনো প্রমাণ প্রকাশ্যে আসেনি, তবে অনুসন্ধানে যুক্তরাজ্যে বসুন্ধরার প্রায় এক হাজার কোটি টাকা মূল্যের ছাব্বিশটি সম্পত্তির খোঁজ পাওয়া গেছে। এটি সম্ভাব্য মানি লন্ডারিংয়ের ব্যাপারে তদন্তকারীদের জন্য প্রশ্ন তৈরি করে, বিশেষ করে যেহেতু কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন নিয়ে এই ধরনের উল্লেখযোগ্য তহবিল হস্তান্তরিত হওয়ার কোনো রেকর্ড নেই এবং Bashundhara গ্রুপের Bangladesh এর বাইরে কোনো ব্যবসায়িক স্বার্থ নেই। বিগত পনেরো বছরে Bashundhara গ্রুপের বিভিন্ন পরিবারের সদস্যরা আট কোটি থেকে পঞ্চাশ কোটি টাকার মধ্যে একুশটি অতিরিক্ত আবাসিক সম্পত্তি অধিগ্রহণ করেছে। এই সময়ের মধ্যে Bashundhara Group বা তার পরিবারের কেউই আইনি প্রক্রিয়ার মাধ্যমে Bangladesh এর বাইরে উল্লেখযোগ্য পরিমাণ অর্থ স্থানান্তরের জন্য অনুমতি নেয়নি বলে জানা গেছে, যা Bangladesh ব্যাংকের সূত্র নিশ্চিত করেছে। এক সিআইডি কর্মকর্তা বলেছেন, Bashundhara Group দেশের বিভিন্ন তফসিলি ব্যাংক থেকে বিয়াল্লিশ হাজার কোটি টাকার বেশি ঋণ নিয়েছে। এজন্য তারা তাদের জমির দাম বাড়িয়ে দেখিয়েছে, প্রতি কাঠার মূল্য তিন কোটি টাকা হিসেবে উপস্থাপন করেছে। বিঘা প্রতি প্রকৃত দাম বিশ থেকে পঁচিশ লাখ টাকা। সিআইডি কর্মকর্তা আরও অভিযোগ করেন, এই তহবিলের একটি উল্লেখযোগ্য অংশ Dubai, Singapore, Cyprus, London, Malaysia এবং অন্যান্য দেশে পাচার করা হয়েছে। ইতিমধ্যে সম্পত্তি ক্রয়ের রেকর্ডগুলি ইঙ্গিত করে যে Bashundhara গ্রুপের সমস্ত সদস্য অন্যান্য দেশের নাগরিকত্ব নিয়েছেন। এদিকে Bangladesh ব্যাংক নিশ্চিত করে যে এটি বিদেশি নাগরিকত্বে বিনিয়োগের জন্য কোনো লেনদেনের অনুমতি দেয় না Bangladesh. ব্যাংকের অনুমোদন ছাড়া বিদেশে বিনিয়োগ করার কোনো বৈধ উপায় নেই, যার ফলে এই উপসংহারে পৌঁছানো যায় যে এই পরিস্থিতিকে মানি লন্ডারিং হিসেবে শ্রেণীবদ্ধ করা যেতে পারে।
এছাড়া UK ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল যুক্তরাজ্যের সম্পত্তির বাজারে বাংলাদেশি বিনিয়োগকারীদের সাথে সম্পর্কিত সন্দেহজনক তহবিল শিরোনামের একটি অভ্যন্তরীণ মেমো নির্দেশ করে যে তারা Bashundhara র UK RealEstate এবং পোর্টফোলিওর তহবিলের উৎস অনুসন্ধান করছে। মেমোতে বলা হয়েছে, তারা যুক্তরাজ্যে Bashundhara পরিবারের ছাব্বিশটি সম্পত্তি চিহ্নিত করেছেন, যার মূল্য প্রায় ষাট মিলিয়ন পাউন্ড, যার বেশিরভাগই শেখ হাসিনার প্রধানমন্ত্রী থাকাকালীন অধিগ্রহণ করা হয়েছে। এই সম্পত্তি অফশোর কোম্পানিগুলো ব্যবহার করে কেনা হয়েছিল, যার অর্থ এগুলো গোপনে কেনা হয়েছিল, মেমোতে বলা হয়েছে। মেমোতে আরও উল্লেখ করা হয়েছে যে আহমেদ আকবরের সন্তান এবং পুত্রবধূরা সবাই মিলে বিকল্প নাগরিকত্ব অর্জন করেছে। I B T V U S A, New York.